চলে এলাম ফোর্থ সেমিস্টার স্নেহ ছাত্রছাত্রীদের কাছে। আমার স্নেহ ছাত্রছাত্রীরা, আগের দিন যে ইন্টার্নশিপ নিয়ে একটা ভিডিও তোমাদের দিয়েছিলাম, বহু জনা দেখেছে, বহু জনা সে ভিডিওটায় কমেন্ট করেছে। একটা কথা তোমাদের বলে দিচ্ছি যে তোমরা যে ভিডিওটা দেখেছো ইন্টার্নশিপ নিয়ে, সেটাতে কিছুটা কথা বলেছিলাম। তো আজকে তোমাদের ইন্টার্নশিপ নিয়ে আমি টোটাল ডিটেলসটা বলে দিচ্ছি যে তোমাদের ইন্টার্নশিপ কোর্সটা তোমরা কেন করবে, ইন্টারসিপ কোর্সে তোমাদের কি কি শেখানো হবে, ইন্টারসিপ কোর্সে কি কি আলোচনা হবে এবং ইন্টারসিপ কোর্সের আসল উদ্দেশ্যটা কি। অর্থাৎ তুমি ধরো সিঙ্গেল একটা পার্সন হয়ে ইন্টারসিপ কোর্সটা শিখতে যাচ্ছ, তুমি যখন কোর্সটা কমপ্লিট করে ফিরে আসবে তো তোমার মধ্যে কি পরিবর্তন আসবে এবং তুমি সেই কোর্সটা কেন করছো। দেখবে কোর্সটার মধ্যে তোমাদের যদি মেসেজ পেয়ে থাকো, কোর্সটার মধ্যে দেখবে বাধ্যতামূলক বলে একটা কথা আছে। বাধ্যতামূলক মানে তোমাকে এটা করতেই হচ্ছে। আমি তোমাদের বলে দিচ্ছি, হ্যাঁ এটা বাধ্যতামূলক, কিন্তু যদি আজকে যে আলোচনা আমি করছি, যেভাবে তোমাদের ইন্টারসিপ কোর্স নিয়ে তোমাদের আলোচনা করব, ঠিক যদি সেইভাবেই যদি তোমাদের ওই সাড়ে নটা থেকে পাঁচটা পর্যন্ত যে ক্লাস হবে, ঠিক সেইভাবেই যদি কলেজে করায়, তাহলে বলবো যে ইন্টারসিপ কোর্সটা হচ্ছে একটা মারাত্মক কাজ, অর্থাৎ মারাত্মক একটা মানে সিদ্ধান্ত নেওয়া ইউনিভার্সিটির তরফ থেকে যে বাইরে থেকে সংস্থা এসে তোমাদেরকে ইন্টারসিপ কোর্সের জন্য তৈরি করবে। তো চলো আজকে আলোচনা করছি যে ইন্টারসিপ কোর্সটা কি, ইন্টারসিপ কোর্সটা আমরা কেন করতে যাব। ওকে, তো তার আগে বলে দিচ্ছি অবশ্যই সাবস্ক্রাইব তো করে নিয়েছো, কোনো কথা নেই কো, তবে যারা যারা করনি তারা ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে, তারপর যদি মনে হয় সাবস্ক্রাইব করতে হবে তবেই করবে। ওকে, এবার আসছি প্রথম কথা, যেটা হচ্ছে তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা অন্য চ্যানেলের লিংক দেওয়া আছে, সরকারি পাঠশালা। সেখানে তোমরা যে পড়াশোনা করছো, পড়াশোনার পাশাপাশি তোমরা যদি পার্ট টাইম বা ফুল টাইম কোনো কাজ করতে চাও এবং ইনকাম করতে চাও, সেরকম বিষয় কিন্তু চাকরির খবর, কাজের খবর তোমাদের এরিয়া ভিত্তিক এই প্ল্যাটফর্মে কিন্তু আমি অনেকগুলো এনেছি এবং কন্ট্যাক্ট নাম্বার সহ এনেছি, অর্থাৎ যোগাযোগ নাম্বার সহ কিন্তু কাজ আছে এবং আরো আসতে চলেছে। যদি তোমরা সেরকম পড়াশোনার পাশাপাশি কোনো কাজ করতে চাইছো এবং তুমি জাস্ট নিজের খরচা নিজে চালাতে চাইছো, তাহলে তোমাদের বলে দিচ্ছি অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা প্রতিদিন কিন্তু সেখানে আপডেট পেতে পারো। ওখানে সরকারি, বেসরকারি, প্রাইভেট এবং direct joining, no exam with interview, অর্থাৎ অনলি ইন্টারভিউ করে তুমি জয়েন করছো, সবকিছু নিয়ে কিন্তু ওখানে আলোচনা হচ্ছে। তাই তোমরা যারা যারা ওই প্ল্যাটফর্মকে এখনো ফলো করোনি, অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই চ্যানেলটিকে ফলো করে নিজের কাছে রেখে দিচ্ছ, তুমি মানে কোনো না কোনো ভাবে তোমরা উপকৃত হবেই। ওকে, তো চলো শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ ভিডিও ইন্টার্নশিপ নিয়ে, যেটা ফিফথ সেমিস্টারে ওঠার আগে তোমাদের কিন্তু করতে হচ্ছে। চলো প্রথমে বলে দিচ্ছি কিছু আলোচনা যে ইন্টার্নশিপ কোর্সটা অ্যাকচুয়ালি কিরকম। দেখো, নির্দিষ্ট সময়ের জন্য একটা পেশাদার কাজের অভিজ্ঞতা তোমার তৈরি হবে নির্দিষ্ট সময়ের জন্য। আজকে কি কি আলোচনা করব পয়েন্ট পয়েন্ট বলে দিচ্ছি। প্রথমে কিছু কোশ্চেন নিয়ে আলোচনা হবে, তারপর হচ্ছে তুমি কেন করছো বা এই ইন্টারসিপ কোর্সের উদ্দেশ্যটা কি, তোমাকে করাতে হচ্ছে কেন, তোমাকে করাচ্ছে। তারপর হচ্ছে কি কি তোমাকে এখানে শেখানো হবে, এটাই সব থেকে বড় পয়েন্ট যে তোমাকে কি কি শেখানো হবে। তো তুমি যে যাচ্ছ কি কি নিয়ে অ্যাকচুয়ালি সেখানে আলোচনা হবে সেটা তোমাদের আজকে বলে দিচ্ছি। এবং সব থেকে বড় হচ্ছে ক্ষেত্রভিত্তিক কিছু উদাহরণ দেবো। ক্ষেত্রভিত্তিক উদাহরণ এখন বুঝতে পারবে না, শেষে সেটা নিয়ে রেখেছি, সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তো চলো প্রথমে হচ্ছে যে কিছু অপ্রস মানে আলোচনা করে দিচ্ছি যে নির্দিষ্ট সময়ের জন্য একটা পেশাদার কাজের অভিজ্ঞতা তোমার মধ্যে এনে দেওয়ার জন্য কিন্তু এই ইন্টারসিপ কোর্সটা শেখানো হচ্ছে। দু নম্বর, ব্যবহারিক জ্ঞান ও দক্ষতা অর্জনে সাহায্য, মানে ব্যবহারিক জ্ঞান অর্থাৎ প্র্যাকটিক্যাল যে জ্ঞান, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স তোমার মধ্যে কিন্তু তৈরি করা হবে। তারপরে অস্থায়ী পদ, অর্থাৎ এই ইন্টারসিপ কোর্সটা অ্যাকচুয়ালি কিন্তু কলেজের জন্য হয়তো একদিনে হচ্ছে, কিন্তু কোথাও কোথাও এই ইন্টারসিপ কোর্সটা কয়েক সপ্তাহ বা এক মাস ধরে কিন্তু চলে এবং সেখানে কোথাও কোথাও দেখা গেছে ইন্টারসিপ কোর্সের জন্য সেখানে পেমেন্ট দেওয়া হয় বা কোনো কোনো ক্ষেত্রে হয়তো কিছুটা পেমেন্ট দেওয়া হয় যে কিন্তু ইন্টারসিপ কোর্সটা কমপ্লিট করানো হয়। ওকে, ইন্টারসিপ কোর্সটা কেন তুমি করবে, কি কি শেখানো হবে, এইটাই তোমাদের কিন্তু আলোচনায় আসছে ধীরে ধীরে। নেক্সট হচ্ছে বাধ্যতামূলক। এই কোর্সটা কোথাও বাধ্যতামূলক, কোথাও বা বাধ্যতামূলক না হতে পারে। তাই বাধ্যতামূলক বা বাধ্যতামূলক না হোক বা নাই হোক, তোমার কতটা জরুরি সেটা কিন্তু আজকের এই ভিডিও কমপ্লিট পর্যন্ত দেখলে বুঝতে পারবে তোমার জন্য এই কোর্সটা কতটা জরুরি। তুমি কি নিজে যাবে না না যাবে, বাধ্যতামূলক অর্থাৎ না গেলেও যে বিরাট কিছু ক্ষতি হবে না যেতেই আমাকে হবে, এই ভিডিও কমপ্লিট করলেই বুঝতে পেরে যাচ্ছ। নেক্সট হচ্ছে বাস্তবে কর্মক্ষেত্রে কাজ করার সুযোগ। ব্যাপারটা কি, তুমি কিন্তু এই ইন্টারসিপ কোর্স কমপ্লিট করে রাখলে আর যদি কলেজ থেকে কোন রকম সার্টিফিকেট প্রদান করে, অবশ্যই আশা করছি করবে, তাহলে কাজের ক্ষেত্রে কিন্তু তোমার সুবিধা হবে যে তুমি ইন্টারসিপ বলে একটা কোর্স কিন্তু করে রেখেছো, অর্থাৎ তোমার কিন্তু একটা শিক্ষাগত যোগ্যতা এক্সট্রা অ্যাড হয়ে গেল। তারপরে হচ্ছে কি পেশাগত একটা নেটওয়ার্কিং তৈরি হয় যা কেরিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুমি যখন ইন্টারসিপ কোর্সটা করবে তোমার কিন্তু পেশাগত একটা নেটওয়ার্কিং কেরিয়ার তৈরি হবে। নেটওয়ার্কিং কেরিয়ার মানে হচ্ছে নানান রকম মানুষের সঙ্গে যোগাযোগ, নানান রকম মানুষের সঙ্গে চেনাশোনা, এটাতে কিন্তু তোমার কিন্তু পেশাগত একটা কেরিয়ার তৈরি হবে যে কোনো না কোনো ভাবে কিন্তু তুমি নিজের পায়ে দাঁড়াতে পারবে, স্বাবলম্বী হতে পারবে। বুঝতে পারছো না নিশ্চয়ই এই পয়েন্টটার মানে? চলো এগিয়ে যাচ্ছি, আরো ক্লিয়ার করে দিচ্ছি। নেক্সট হচ্ছে কর্মজীবনের জন্য প্রস্তুত করবে। ইন্টারসিপ কোর্স তোমাকে কর্মজীবনের জন্য প্রস্তুত করবে। এমনও অনেক ছাত্রছাত্রী আছে যারা কিন্তু পড়াশোনায় শুধু করে যাচ্ছে, কর্মক্ষেত্রে মেন্টালিটি হয়তো এখনো আসেনি, কিন্তু আমাদের ওটাই হচ্ছে আসল উদ্দেশ্য যে পড়াশোনা করছি, ডিগ্রি অর্জন করব এবং ডিগ্রি অর্জন করে একটা ভালো রকম কোর্স করব বা ভালো রকম ইনকামের একটা রাস্তায় আমি যাব। তো ওই যে মেন্টালিটি এখনো অনেক স্টুডেন্টস এর মধ্যে আসেনি। ইন্টারসিপ কোর্সের উদ্দেশ্য হচ্ছে তোমার মধ্যে সেই মেন্টালিটি তৈরি করা যে তুমি যেন কর্মমুখী হও, কারণ কর্ম ছাড়া কিচ্ছু নেই। নেক্সট হচ্ছে বাস্তবিক জীবনে কাজে লাগাতে পারবে। ইন্টারসিপ কোর্স হচ্ছে কি, তুমি যে পড়াশোনা করছো সেটাকে বলা হয় তাত্ত্বিক জ্ঞান, এবং যখন তুমি সেটা কাজে লাগাবে সেটা হচ্ছে ব্যবহারিক জ্ঞান। অর্থাৎ তুমি তাত্ত্বিক জ্ঞানকে ব্যবহারিক জ্ঞানে ট্রান্সলেট করাটাই হচ্ছে ইন্টারসিপ কোর্সের কাজ। এবার চলে আসছে উদ্দেশ্য, তুমি কেন এই কোর্সটা করবে।
এই কোর্সটার উদ্দেশ্য কি? কি উদ্দেশ্য আছে? শিক্ষা জীবনে অর্জিত তাত্ত্বিক জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করা এবং কর্মক্ষেত্রের বাস্তব অভিজ্ঞতা লাভ করা, বেতন সহ বা বেতন ছাড়া। এর মানে কি, যে তুমি যে ইন্টারসিপ কোর্সটা করবে সেই কোর্সটার কাজটাই হচ্ছে তোমাকে প্র্যাকটিক্যাল তৈরি করা। সেই কোর্সের কাজ হচ্ছে তোমাকে মেন্টালি দিক থেকে স্ট্রং তৈরি করা, যাতে তুমি নিজের পায়ে দাঁড়া দাঁড়ানোর একটা পথ করতে পারবে এবং তুমি কিন্তু নিজে কিছু একটা করতে পারবে, কারোর ওপর ডিপেন্ড থাকবে না। তুমি একদম পুরোপুরি মানে সিঙ্গেল পার্সন হিসেবে যাতে তুমি এগিয়ে যেতে পারো কর্মমুখী জীবনের দিকে, সেটাই হচ্ছে এই ইন্টারসিপ কোর্সের উদ্দেশ্য। এবার হচ্ছে বৈশিষ্ট্য কি রেখেছি, সেটা হচ্ছে ব্যবহারিক দক্ষতা অর্জন। অর্থাৎ তুমি এই ইন্টারসিপ কোর্স যদি করো তাহলে ব্যবহারিক দক্ষতা কিন্তু অর্জন করতে পারবে। এই এতগুলো কথা কিন্তু মনে হবে যে স্যার সাড়ে নটা থেকে পাঁচটা পর্যন্ত যদি ক্লাস হয় এতগুলো জিনিস কি হবে? আমি তো আগেই বলেছি কলেজ যদি ট্রেনিং যারা তোমাদের দেবে, যারা ট্রেনার আসবে অর্থাৎ ইন্টার্ন যারা আসবে, ইন্টার্ন বলা হয়, যারা তোমাদের শেখাবে তাদেরকে ইন্টার্ন বলা হয়, তারা যদি চায় এতগুলোকে খানিকক্ষণের মধ্যেই করানো যায়। ঠিক আছে, আমি কি বলছি যে এইগুলো তোমাদের সঙ্গে হবে। এরপর হচ্ছে কর্মজীবনের পথ তৈরি হবে, আর আর্থিক দিক থেকে কিন্তু তুমি স্ট্রং হতে পারবে, এরকম কোনো কন্ডিশন তৈরি হবে। নেক্সট হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ তোমার এখন শিক্ষাগত যোগ্যতা কি, যে তুমি গ্র্যাজুয়েশন করছো, আন্ডার গ্র্যাজুয়েট রয়েছো, গ্র্যাজুয়েশন করছো। এবার এটার মানে হচ্ছে যে তোমার শিক্ষাগত একটা যোগ্যতা তোমার সঙ্গে অ্যাড হলো। তারপর হচ্ছে শেখা এবং অর্জন করা, অর্থাৎ এই ইন্টারসিপ কোর্সে তুমি যেটাকে শিখবে সেটাকে অর্জন করছো। ওকে, এরপরে যাচ্ছি তোমাকে কি কি শেখানো হবে। এটাই হচ্ছে বড় কথা যে তোমাকে এখানে শেখানো কি কি হবে। ধরো আমি নর্মালি বলছি একটা উদাহরণ সমেত, যে কম্পিউটার সায়েন্স যে ছাত্ররা থাকবে তাদেরকে দেখা গেল কোডিং শেখানো হলো, সফটওয়্যার ডেভেলপমেন্ট এগুলো শেখানো হলো, বুঝতে পারছি কি বলতে চাইছি, এরকম কিছু একটা শেখানো হলো, সফটওয়্যার বা প্রযুক্তি শেখানো হলো, সঠিক সময়ের মধ্যে কাজ শেষ করা, এই জিনিসটা তোমার মধ্যে আনা হবে। সঠিক সময়ে কাজ শেষ করা এইটা তোমার মধ্যে আনা হবে। কারণ আমাদের কি হয় বেশিরভাগ আজ করবো কাল করবো করে আমাদের কিন্তু সঠিক টাইমে কাজ শেষ করতে পারি না। তো এই ডিসিপ্লিন একটা নিয়ে আসবে তোমার মধ্যে, ইন্টারসিপ কোর্সের দ্বারা তোমার মধ্যে একটা ডিসিপ্লিন আসবে। তারপর হচ্ছে সহকর্মী, সুপারভাইজার, ক্লায়েন্টদের সাথে লিখিত অর্থাৎ ইমেল রিপোর্ট এবং মৌখিক অর্থাৎ মিটিং, প্রেজেন্টেশন, এইগুলো করতে শেখাবে তোমাকে। অর্থাৎ তুমি যখন কোনো কর্মসংস্থানে যুক্ত হবে সেই কর্মসংস্থানে তোমাদের যে ক্লায়েন্ট থাকবে, সুপারভাইজার থাকবে, কর্মচারী থাকবে, সহকর্মী থাকবে, এদের সঙ্গে কি হবে তোমাদের কিন্তু যোগাযোগটা স্থাপন করা শেখাবে এই ইন্টারসিপ কোর্সের মাধ্যমে। এবার সেখানে যদি কোনো লিখিত হয় তাহলে তুমি ইমেল করা শিখতে পারবে, তুমি রিপোর্ট করা বা রিপোর্ট বানানো শিখতে পারবে এই ইন্টারসিপ কোর্সের মাধ্যমে। আবার যদি সেটা মৌখিক হয় তাহলে মিটিং বা প্রেজেন্টেশন, এইগুলো কিন্তু ইন্টারসিপ কোর্সের মাধ্যমে শেখানো অ্যাকচুয়ালি হয়। মানে ইন্টারসিপ কোর্সে কিন্তু এইগুলো হয়, সেইগুলি তোমাদের সামনে তুলে ধরছি। কলেজ কতটা কি করাবে সেটা এখন কলেজের ব্যাপার। নেক্সট হচ্ছে কি না টিম ওয়ার্ক, অর্থাৎ আমরা একটা টিম ওয়ার্কে কাজ করব, এই জিনিসটা কিন্তু ইন্টার্নশিপের মধ্যে শেখানো হয়, টিম ওয়ার্ক। এরপরে দেখা গেল কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার সমাধান দ্রুত, অর্থাৎ কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার সমাধানকে দ্রুত মানে রিলিফ করা। হ্যাঁ, দেখা গেলো কোনো একটা কর্মক্ষেত্রে তুমি যেখানে কাজ করছো সেখানে কোনো সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যাকে দ্রুত রিলিফ করাটাকে কিন্তু ইন্টারসিপ কোর্সের মাধ্যমে তোমাদের শেখানো হবে, যে যে কোনো সমস্যাকে দ্রুত সমাধান করা। তারপর হচ্ছে পেশাগত আচরণ, যে তোমার বিহেভিয়ার, তোমার অ্যাটিটিউড কেমন থাকা উচিত কর্মক্ষেত্রে, বা মানে যেখানে তোমার কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্র অনুযায়ী তোমার অ্যাটিটিউড, তোমার বিহেভিয়ার, তোমার আচরণটা ঠিক কেমন থাকা উচিত, সেটা কিন্তু ইন্টারসিপ কোর্সের মাধ্যমে কিন্তু শেখানো হচ্ছে। এরপরে যাচ্ছি ক্ষেত্রভিত্তিক কিছু উদাহরণ। ধরো কম্পিউটার, কম্পিউটার ক্ষেত্রে কি হচ্ছে না coding, project, software development, management এইগুলো। তারপরে ধরো মার্কেটিং এর ক্ষেত্রে কি হচ্ছে, বাজার গবেষণা, ডিজিটাল মার্কেটিং, কন্টেন্ট ক্রিয়েশন, এগুলো শেখানো হচ্ছে। এগুলো হচ্ছে ইন্টারসিপ কোর্সের উদ্দেশ্য। এবার এবার বলছি যে অর্থাৎ অ্যাকচুয়ালি সোজা কথা হচ্ছে যে তোমার বিষয়ভিত্তিক আলোচনা হবে। তোমার যদি মেজর পল সায়েন্স থাকে, মেজর বাংলা থাকে, মেজর হিস্ট্রি থাকে, মেজর সাবজেক্ট অনুযায়ী কিন্তু তোমাদের নাকি ইন্টার্নশিপ করা হচ্ছে, যেটা এখন পর্যন্ত জানা গেছে। এবার মেজর সাবজেক্টের উপর ইন্টার্নশিপ কি করবে এখন জানি না, কিন্তু ইন্টার্নশিপ কোর্স হচ্ছে এরকমই। ইন্টারসিপ কোর্স, ইন্টার ভালো করে বুঝবে, ইন্টার্নশিপ মানে কি, যারা ইন্টার্ন আছে তারা তোমাদের কিন্তু ওয়ার্কশপ দ্বারা কিন্তু তোমাদের কাজ দেখাবে, শেখাবে, তোমাদেরকে ভেতর থেকে চেঞ্জ করবে, কর্মমুখী বানাবে আর কি। তো এবার কি হবে, এখানে কি হবে, তোমার বায়োডাটা বা তোমাদের যে সিভিটা আছে না, সেই সিভিটা কিন্তু তোমাদের স্ট্রং হবে, সিভিটা স্ট্রং হবে। আর কি হবে না, ভবিষ্যৎ প্রজন্মের জন্য পেশাদার পোর্টফোলিও একটা তৈরি হবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য পেশাদার একটা পোর্টফোলিও তৈরি হবে। তার মানে কি, একদম শর্টকাটে বলে দিচ্ছি যে ইন্টার্নশিপ মানে তাহলে কি বোঝা গেল, এটা হচ্ছে যে তুমি এখন ভিডিওটা দেখার সময় যে অবস্থায় রয়েছো, মেন্টালি তুমি যে স্যাটিসফ্যাকশনের মধ্যে রয়েছো, যে কর্ম নিয়ে যা তুমি ভাবছো বা তুমি কর্ম নিয়ে কিছুই ভাবোনি, এরকম একটা স্টুডেন্টকে ইন্টার্নশিপ কোর্সের মাধ্যমে কর্মমুখী করা, কর্মর দিকে এগিয়ে দেওয়া, কর্মর রকম বা মানে কিরকম মানে কাজুরে টাইপের বানিয়ে দেওয়া আর কি, ঠিক আছে, যে মানসিকতাকে একটু বেশ কর্মমুখী করা। তো ইন্টার্নশিপ কোর্সের কিন্তু এটাই উদ্দেশ্য, তোমার মধ্যে ডিসিপ্লিন আনা। তারপর আরো অনেক রকম ব্যাপার তো তোমাদের বললাম। এবার কলেজের ক্ষেত্রে, অর্থাৎ তোমরা যে কলেজে তোমরা পড়ছো সেই কলেজে ইন্টার্নশিপ কোর্সে যে কি করাবে, ইন্টার্নশিপ কোর্স মানে ডিটেলস কিন্তু এটাই। কলেজের ক্ষেত্রে তোমাদের কি করাবে বোঝা যাচ্ছে না, কিন্তু যেহেতু তোমাদের যখন মানে গুগল ফর্মটা ফিল আপ করছো, ওই ফিল আপ যখন ফিল আপ করছো, আমি লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি, লিঙ্কটা তোমরা দেখে নেবে। ওখানে গিয়ে ফিল আপ যখন করছো, ফিল আপ করার পর বা ফিল আপ করার সময় দেখবে যে অনলি একটা সাবজেক্টের ব্যাপার রয়েছে, যে মেজর পল সায়েন্স দিয়ে দিল, আর একটা থাকবে আদার। এই দুটো জায়গাটা তোমার যে মেজর পল সায়েন্স থাকছে যারা, তারা তো করছেই, আর যদি তোমার না থাকে তুমি আদারে ক্লিক করে সাবমিট করে দিচ্ছ, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের কিন্তু পুরোটা ক্লিয়ার হচ্ছে।
ওকে, আর ফর্মটা খুবই ইজি, একদম সহজ সরল ফর্ম, এমন কিছু ব্যাপার নয়। যদি তোমরা কমেন্ট করো ফর্মটা কি করে ফিল আপ করতে হবে দেখিয়ে দেবো, নয়তো তোমরা নিজেরাই পারবে, কারণ তোমরা যথেষ্ট শিক্ষিত। তো এই হচ্ছে আমার স্নেহের ছাত্রছাত্রীদের ইন্টারসিপ কোর্সটা কেন তুমি করবে, এর উদ্দেশ্য কি, কোর্সটা করে তোমার কি কি ডেভেলপ হতে পারে, কেন এটাকে বাধ্যতামূলক বলা হচ্ছে এবং কেন তোমার কাছ থেকে ফি নেওয়া হয়েছিল, কেন তুমি কলেজে যাবে এই কোর্সটা করার জন্য, আমি সেটা আজকে ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, যুক্ত হচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী একটা আমার স্নেহী ছাত্রছাত্রীদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে। চলো ততক্ষণ পর্যন্ত নিজে খেয়াল রেখো।